যদি না সরকারি চাকরি পেতো সৌভিক তো আমি বিয়ে করতাম না, টাকার জন্য ভালোবাসি। প্লিজ আমি রিকোয়েস্ট করছি। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম, ব্লগ না এটা, আমি ছোট্ট করে কথাটা শেয়ার করব। আমি একটা ভিডিও পোস্ট করি, ভিডিওটা পোস্টে একজন আমাকে কমেন্ট করেছে, আমার সেখানে টাইটেলে লেখা ছিল যে পাঁচ বছরের রিলেশন আছে পূর্ণতা পেলো, মানে আমাদের বিয়ে বিয়ের কিছু ছবি দিয়ে আমি সেখানে এটা লিখেছিলাম। তো সে সেখানে কমেন্ট করেছে, সেই ভিডিওটাতে কমেন্ট করেছে যে এটা সরকারি জব, সরকারি চাকরি করে তো তাই জন্য পূর্ণতা পেয়েছে, বিয়ে করেছে। যদি না সরকারি চাকরি পেতো সৌভিক তো আমি বিয়ে করতাম না, আর আমি ওকে ছেড়েই দিতাম। তো আমি সেই ছেলেটারই উদ্দেশ্যে বলবো, তার নাম হচ্ছে সুকান্ত, সুকান্ত সরকার। সব মেয়েকে এরকমই ভাবো যে সবাই টাকা দেখেই বিয়ে করে বা এই বিষয়ে সমস্তটা জেনে কথাটা বলা উচিত। তুমি তো আমাকে চেনোও না, জানোও না, তুমি আমার বিষয়ে একটা কথা বলে দিলে যে আমি নাকি ওকে টাকার জন্য ভালোবাসি বা ভালোবেসে বিয়ে করেছি, এটা কখনো না। তুমি কতটুকু জানো যে ও সার্ভিস কখন পেয়েছে? আমাদের প্রেম হয়েছে অনেক বছর আগে, সেই ভিডিওটা আমি অবশ্যই একদিন নিয়ে আসবো, আমাদের রিলেশনের কথা আমি অবশ্যই একদিন সবাইকে বলবো। কিন্তু তার আগে তুমি যে না জেনে একটা মাঝখানেই কথা বলে দিলে যে ও সরকারি চাকরি মানে করে বলেই আমি ওকে বিয়ে করেছি, এরকম কোনো কথা তোমার উদ্দেশ্যেই কথাটা আমি বললাম। তোমার আসলে মেন্টালিটি ওই দিকে যে সব মেয়েই সার্ভিস করলেই ছেলেদেরকে প্রেম করে। তো আমি একটা কথা তোমায় বলতে চাই, যে কথা তুমি জানো না, আমার সম্পর্কে তুমি কিছুই জানো না, তো সেই কথা নিয়ে উল্টো পাল্টা কমেন্ট করা করবে না। আর একজনও আমাকে কমেন্ট করেছে এইসব নাটক বন্ধ কর। কেন? আর একজনও আছে, তার নামটা কি, আচ্ছা নাটক করিস না। আচ্ছা কে নাটক করছে? তোমাকে কি আমার নাটক আমি দেখতে বলেছি? তোমায় কখনো বলেছি আমার নাটক তুমি এসে দেখো? যদি না ভালো লাগে আমার ভিডিও তুমি স্কিপ করে চলে যাও, আমি তোমাকে বলিনি। আচ্ছা তুমি আমার নাটকও দেখবে, তার উপরে কমেন্টও করবে, মানে তুমি আমার নাটক দেখতে ভালোবাসো, তাই তো? আমার এটাই মনে হচ্ছে তুমি আমার নাটকটা দেখতেই ভালোবাসো, তাই? আচ্ছা তুমি যদি এত সাহসী হও তাহলে তোমার নিজের ছবি কেন দিয়ে রাখো নি প্রোফাইলে? ক্যামেরার সামনে তুমিও তো আসতে পারো, কেন আসতে পারো নি? কারোর পিছনে এরকমই কেউ কারোর পিছনে লেগে কোনো লাভ নেই। যে যে কাজটা করতে দিচ্ছে তাকে শান্তিভাবে করতে দাও না। কোনো তো বাজে কাজ করছি না যে বাজে কোনো কমেন্ট করছো। তো সত্যি তোমাদের এই যে ভাবনা চিন্তাগুলো বাঁধিয়ে রাখার মতো, সিরিয়াসলি বলছি, তোমাদের এই চিন্তা ভাবনাগুলো বাঁধিয়ে রাখার মতো। না ভালো লাগলে প্লিজ আমি রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওগুলো দেখো না প্লিজ। যদি কারোর না ভালো লাগে আমার ভিডিওটা দেখার কোনো দরকার নেই, স্কিপ করে চলে যাও। বাই সবাইকে।